ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোনো পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দেবেন এবং আরও যে যে ব্যাপারগুলো আমি আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু নিউজ প্রেজেন্টার ছিলাম ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি তো আমার এই দীর্ঘ দশ বারো বছর আপনি এই যে অসম্মান করছে দিনের পর দিন আপনাকে এখন সাকিবের প্রতি আপনার ভালোবাসা কতটুকু অবশিষ্ট আছে কারণ ভালোবেসেই তাকে আপনার তার সন্তানের মা হয়েছে আসলে তার সাথে আমার বিয়ে তার সাথে আমার সন্তান তার সাথে আমার সব কিছু এটা ভালো করেই জানেন কি হয়েছে এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেজাদের কাছে কিছুদিন পর পর এটা জবাব কী সেটা আমি তার কাছে প্রশ্ন রাখতাম এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে এবং আমার কাছে আই হ্যাভ অল দ্য অ্যান্সার্স ফর দ্যাট আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা ওনার মুভি ভালো দিয়েছে সে মুভি নিয়ে কথা বলার কথা তিনি আরেকটা নতুন মুভি শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা কিন্তু সব কিছু বাদ দিয়ে ওনার মনোযোগ

যদি উনি উনি বোর্ড হতে চান ওনার প্রমাণ করতে এটা কি আসলে প্রমাণিত হবে উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোনো পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন এটা কি তার পুরুষত্ব প্রমাণ নাকি কি সেটা আপনারাই এটা অ্যান্সার দেবেন এবং আরো যে যে ব্যাপার আমি আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্স জব করেছি তো আমার এই দশ বারো বছর কিন্তু বলার অপেক্ষা রাখে না যেখানে চিকেন কথাটা আসলে ভালো সো ওভার সব কিছু মিলে আমি বলবো যে আমি অ্যাসুরেন্স দিব যে এখানকার ফুড চিকেনের ফুড এবং গাওয়ার যে কফি এটা ফ্যান্টাস্টিক সো সবাই আমার মনে হয় যে এভরিবাডি মাস্ট ট্রাই ইট আচ্ছা গাওয়া নিয়ে তো আমাদের অনেকেরই কোনো ধারণা নাই তো এই ড্রিঙ্কসটা নিয়ে আপনার কাছে কি কি তথ্য আছে আমি যেটি বলবো যে আসলে যারা কফি খেতে পছন্দ করে বা যারা এই গাওয়া ড্রিঙ্কটি নিয়ে শুনেছে তারা অনেক বেশি জানে এবং গাওয়ার আমরা যেটা জানি যে আসলে একদমই

যারা ওইকর্মীরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই রোজারিতে বলবো যে ভীষণই ভালোবেসেছে সবাই এই ফিল্মগুলোতে সো সামনে কোরবানিত আসছে এবং আমি শুনেছি যে আমার বেশ কিছু ছবি আসলে আছে পাইপলাইনে মুক্তির অপেক্ষায় অলরেডি তো প্রহিলিকা যেটা জয়নিতা চৌধুরী ওনার চলে এসেছে রিসেন্টলি এবং আমার সাথে আমি অনেক অনেক বড় বড় পরিমণী শিল্পীরা আছে স্পেশাল আমি বলবো মাহফুজ ভাই মাহফুজ আহমেদ দীর্ঘ আট নয় বছর পরে ওনার আসলে মানে উনি বড় পর্দার মাধ্যমে ফিরছেন উনি তো বড় বড়ই আছেন আমাদের মাঝখানে পাচ্ছি একটা ব্রেকের পরে উনি আবার আসছেন সো আমার মনে হয় যে ইনশাআল্লাহ সবাই খুব পছন্দ করবে আর যে মুভিগুলো আরও আসছে সেগুলো হয়তো বাপের মধ্যে হয়ে যাবে আর কি আচ্ছা তার যে বক্তব্য গুলো সেটা নিয়ে নেটিজনরা আপনার পক্ষে তাকে তুলধনা করছে আপনার কি বক্তব্য মানে আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে